Assalamualaikum, Jerin রান্নাঘর থেকে আপনাদের স্বাগতম। আমি আজকে একটি দুর্দান্ত রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। রেসিপিটি হলো তালের শাসের রসমালাই মিষ্টি। প্রথমে রেসিপিটি তৈরি করতে আপনাকে তালের তালের আটিগুলো কেটে নিতে হবে। কেটে নিয়ে শাঁসগুলো বের করে পানিতে ভালো করে ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়ার শেষে পিস পিস করে এগুলো কেটে নিব। এখন একটি পাত্রে এক কেজি দুধ ঢেলে নিব। দুধের ভিতরে সাদা এলাচ, দারচিনি, তেজপাতা দিব। এখন এর মধ্যে হাফ কাপ সুগন্ধি চালের গুঁড়া দিলাম। এরপর দুধের ভিতরে তালের শাঁসগুলো ছেড়ে দিলাম। আমি এখানে দুই কাপ চিনি ব্যবহার করেছি, আপনারা চাইলে স্বাদ মতো চিনি ব্যবহার করতে পারেন। এক কাপ গুঁড়ো দুধ বাটিতে গুলে নিয়েছি। তারপর এক চামচ ঘি ব্যবহার করেছি। ঘিটা অপশনাল, আপনারা দিলেও পারেন, না দিলেও পারেন। গুলে নেওয়া দুধ ঢেলে দিলাম। এভাবে বিশ মিনিট সুন্দরভাবে নেড়ে জাল করে নিব। এরপর রান্না করা তালের শাঁস আমি বাটিতে ঢেলে চেরি দিয়ে পরিবেশন করেছি। আপনারা অনেকেই তাল খেয়েছেন, কিন্তু তালের আটির শাঁস হয়তো কেউ খাননি। বাসায় একবার হলেও ট্রাই করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।